Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana kitchen নতুন একটা রেসিপি নিয়ে, chilli garlic potato recipe. তার জন্য আমি এখানে দেখুন দুটো আলুকে ছোটো করে কেটে সেদ্ধ করে ম্যাশ করে নেব। আলুর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব, কর্নফ্লাওয়ার দিয়ে দেব। ভালো করে এটাকে মাখিয়ে একটা আটার মতো ডো বানিয়ে নেব। আলুর ডোটা মাখানো হয়ে গেছে। এবারে লুচির মতো একটু কেটে নেব। হাতে একটা লুচির লেচির মতো বানিয়ে নেব। আর এই একটা মুখ দিয়ে দেখুন মাশরুমের মতো লাগছে পুরো। দেখুন বন্ধুরা, এদিকে আমি জল বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। আর এদিকে সব আমার বানানো হয়ে গেছে। আর এদিকে জলেতে আমি এবারে সবগুলো দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, দিয়ে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, জলের উপরে কেমন ভেসে উঠেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। চলুন তাহলে একটা সস বানিয়ে নেব। চিলি ফ্লেক্স দিয়ে দেবো, স্প্রিং অনিয়ন দিয়ে দেবো, ধনে পাতা কুচি আর রসুন কুচি দিয়ে দেবো, সাদা তিল দিয়ে দেবো। একসঙ্গে এটা মাখিয়ে নেব। বন্ধুরা এখানে তেল ফুটিয়ে নিয়েছে, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, উপর থেকে তেল দিয়ে দেবো, সয়া সস দিয়ে দেবো, টমেটো সস।
এবারে এর মধ্যে দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেল আমার একেবারে রেসিপি কমপ্লিট। প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। আর বন্ধুদের নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল, বছরটা যাতে সবার ভালো কাটে। কমেন্ট করে জানাবেন। তাহলে রেসিপিটা আজ আমি এখানেই শেষ করবো। আবার আজ সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।